লোকে বলে ভগবানেরও পরই ডাক্তারের স্থান, আর বর্তমানে ভিখারিদের পাশেই রোগীদের স্থান করে দিচ্ছে ডাক্তাররা। নিজেদের স্বার্থের জন্য বাড়া এরা যখনই আপনারা যাচ্ছেন, যে পরীক্ষাটা আপনার করতে হবে না সেটাও আপনার গাড়ির মধ্যে ঢুকিয়ে দিচ্ছে এবং বলছি অমুক ল্যাবরেটরি থেকে করে নেবেন এবং সেখান থেকে হিস্সা খাচ্ছে। আরে ডাক্তারবাবুরা কত পোঁদ মারবেন? আপনাদের বলা হয় ভগবানের পরে আপনাদের স্থান, আপনার জীবন পুনরায় ফিরিয়ে দেন অনেক সময়। তাই সরকার থেকে মাইনে পাচ্ছেন, অপারেশন করছেন, নার্সিংহোম থেকে ইনকাম করছেন, তারপরে ল্যাবরেটরি থেকে যে পয়সাগুলো পান সেগুলো না নিলে কি বউয়ের শাড়িটা, সায়াটা বা ব্লাউজটা কিনতে পারছেন না? এখন বাল ঝরে গেলেও আপনাকে বলবে রক্তের রিপোর্টটা করে নিয়ে আসুন। আপনার যদি পয়সা থাকুক আর না থাকুক সেটা কিচ্ছু দেখবেন না। এলেন প্রথম দিনই তিনশো টাকা কি পাঁচশো টাকা ভিজিট নিল, কিন্তু একটা বালছাল লিখে দিয়ে বললো রিপোর্টটা করে নিয়ে আসবেন অমুক তারিখে, দিয়ে রিপোর্টটা দেখাবেন, তারপর মেডিসিন লিখবো। তাহলে প্রথম যে মেডিসিন লিখলো সেগুলো কি গান মারাতে? হ্যাঁ, তাহলে প্রথমেই তাহলে প্রথমেই বলতে পারতেন যে আগে রিপোর্টটা করে নিয়ে আসুন, তারপর আমি আপনাদের চিকিৎসা করবো। আর ডাক্তারের যে অ্যাসিস্ট্যান্ট বা চামচা বা ডাক্তারের অ্যাঁচাটা মালগুলো বা কম্পাউন্ডার না কম্পিউটার মারা গুদমানি বলে, তারা যেই আসবেন সঙ্গে সঙ্গে আপনার সঙ্গে প্রেসক্রিপশনটা কেড়ে নিয়ে এই বালছালগুলো লিখেছে অমুক ল্যাবরেটরি চলে যান, গিয়ে দেখাবেন, করে দেবে, খুব অল্প দামে করে দেবে, কিন্তু সব থেকে বেশি দাম নেবে, সব থেকে বেশি পদ মারবে ওই ল্যাবরেটরি, ওখান থেকে হিস্সা খাবে। আবার দেখবেন বিশেষ বিশেষ কিছু গাইনো ডাক্তার আছে, তাদের পাশে অ্যাসিস্ট্যান্ট থাকে, মহিলা অ্যাসিস্ট্যান্ট বা কম্পিউটার না বা কম্পিউটার বলে মোড়া, আপনারা ভালো বলতে পারবেন। তাদেরকে যাবেন ডবকা ডবকা বৌদিগুলো দেখলে দেখবেন, এই আপনি আসবেন না, গার্জেনকে বলবে মালটাকে পাঠান। আপনি দেখলে ভিতরে হয়তো মহিলা ম্যাডাম আছে, আমরা সুরক্ষিত না, সুরক্ষিত আপনি নন। মহিলা ম্যাডামের সঙ্গে ডাক্তারের সঙ্গে সেটিংস আছে, মহিলা ম্যাডাম চুপ করে বসে থাকবে, ডাক্তার তার গোপন কাজটা কিন্তু সেরে নেবে। আকছাড় এই কেসগুলো হচ্ছে মার্কেটে। তাই ডাক্তারদের বলছি যে ব্যবসাটা সৎ পথে করুন, নাহলে চিৎপথে আপনারা মারা খেয়ে শেষ হয়ে যাবেন। ওই চিৎপথের পয়সা আপনার ফ্যামিলি বা আপনার কারোর এমন গাঁড় মারা যাবে যে ওই পয়সাগুলো পুরো চলে যাবে ভেলোরে বা বিদেশি কোনো জায়গায়। কারণ এইসব ডাক্তাররা কিন্তু এলাকায় চিকিৎসা করে না, বিদেশি গিয়ে চিকিৎসা করে। একটা পাড়া দাঁতের ডাক্তার ছিল আমাদের পাড়ায় আসতো, পাড়া দাঁত তুলে তুলে বেড়াতো।
যখনই বলতাম আপনি দাঁত তুলতে পারেন, বলতে পারি না মানে বিরাট দাঁত তুলি, তুলতেও। কিন্তু ওই ডাক্তার মারা যখন নিজের দাঁতটা খারাপ হলো তখন সারা ভেলোরে থেকে দাঁতটা তুলে এলো। কেন আমাদের পশ্চিমবাংলায় কোনো মা ডাক্তার নেই? হ্যাঁ, ওই দাঁতটা তুলতে চোখে রোগ হয়ে যাবে, ব্রেন টাল হয়ে যাবে, নার্ভের রোগ হয়ে যাবে, এই ভয়ে মারা চলে গেল ভেলোরে। অথচ নিজে মারা গ্রামে গ্রামে সকলের পোঁদ মেরে বেড়াচ্ছে এবং সুরক্ষিতভাবে দাঁত তুলে দিচ্ছে। তাই ডাক্তারদের এই সব নিয়ম নীতিগুলো খুবই খারাপ হয়ে যাচ্ছে। একটা গরিব মানুষ যখন মারা যায় খুব কষ্ট করে ইনকাম করে, তাদের এত টাকা রিপোর্ট করতে বলা হয়, অথচ রিপোর্টগুলো করে দেখবেন মানে কোনো রোগই নেই। আরে রিপোর্ট ছাড়া মা চিকিৎসা করুন, আসলে রিপোর্ট ছাড়া চিকিৎসা করতে পারবে না। তার একটাই কারণ হচ্ছে সব তো মা টুকলি করে পাস। দেখলেন তো পশ্চিমবাংলায় যে ডাক্তারগুলো দেখলেন, টাকা দিয়েছে পাস করে দিয়েছে, টাকা দিইনি পাস করে, তাহলে আমরা চিকিৎসাটা মারা কাদের সঙ্গে পাচ্ছি? তাই এইসব ডাক্তারগুলো পরীক্ষা নিয়েই তো তারপর তো রিপোর্ট নিয়েই তো চিকিৎসা করবে, আমাদের চিকিৎসা করতে পারবেন না। আমরা ছোটোবেলায় দেখছি মা ডাক্তারের কাছে ও রিপোর্টই করতে না, খুব কিছু না হলে রিপোর্ট করতে হতো না, মেডিসিন লিখে তো মা সেরে যেত। এখনকার ডাক্তার টুকলি করা ডাক্তার কি আর হবে মারা, রিপোর্ট করে নিয়ে আসুন আর প্রথমে আপনার পোঁদ মেরে দেবে গাদা টাকা। এসব পোঁদ মারা নিয়মগুলো বাদ দেন এবং ভালো করে চিকিৎসা করেন, নাহলে আসছে দিন ডাক্তারের কপালে প্রচুর শনি আছে বা দুঃখ আছে, বা আপনারা অভিশাপে পড়ে যাবেন এইসব গরিব মানুষের, যাদের প্রথমে রিপোর্ট লিখতে দিচ্ছেন বা বিভিন্ন ল্যাবরেটরি থেকে ল্যাবরেটরি থেকে পোঁদ মেরে পয়সা নিচ্ছেন, খাচ্ছেন এবং তাদের কথা মতো রিপোর্টগুলো করছেন। আবার কি বিভিন্ন কোম্পানি আসছে ওষুধ নিয়ে, তারা একটা অফার দিচ্ছে ডাক্তারদের, আপনি এতগুলো সেল করতে পারলে আপনার বিচিটা সোনা দিয়ে মাধিয়ে দেওয়া হবে। ডাক্তার বলে, হ্যাঁ মারা বিচিটা সোনা দিয়ে মাধিয়ে দেবে, দাও লেখো। সেই মেডিসিনে মানে কাজ কতটা হবে তার ঠিক নেই, সেই মেডিসিনে কতটা এফেক্ট আছে সেটা ডাক্তারের দরকার নেই, তার বিচিটা সোনা দিয়ে বাঁধিয়ে দেবে বলেছে, এটাই তার দরকার। তো এইগুলো ঠিক নয় ডাক্তারবাবুরা, গরিবের পাশে দাঁড়ান, গরিবের সাথে থাকুন, চিকিৎসা করুন, গরিবের দোয়া পাবেন, আশীর্বাদ পাবেন, আপনারা ভালো থাকবেন। না হলে ওই পঁয়ত্রিশ কি চল্লিশ বছরে মারাকে হার্ট অ্যাটাক হয়ে মরে যাবেন অভিশাপে। ভালো থাকবেন, দেখতে পাবেন rosting bossdjkhabir.